সুপ্রভাত বন্ধুরা, রাজের রূপকথা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। কিছুদিন আগে ইউটিউব শর্টে আমি এই ড্রেসটার একটা শর্টস ভিডিও দিয়েছিলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব এই সুন্দর ড্রেসটার গলার ডিজাইনটা আমি কিভাবে করলাম। তো চলো শুরু করা যাক।
Three, two, one.
প্রথমেই গলার ডিজাইনটা করার জন্য আমাদের কোনাকুনিভাবে কাটা কিছু কাপড়ের অংশ লাগবে। তো এখানে আমি জামাটার পায়জামার কিছুটা কাপড়ের অংশ কেটে নিচ্ছি। এখানে আমি আড়া কাপড় নিচ্ছি, যেটাকে কোনাকুনিভাবেও বলা যায়। তারপর সেগুলো একটার পর একটা রেখে আমি জুড়ে নিচ্ছি। কাপড়গুলো জোড়া হয়ে গেলে তারপর আমরা মেশিনে চাপ অংশটা খুলে নেব, নিয়ে একমুখো চাপ দেওয়া একটা নজেল লাগিয়ে নেব। এখানে এই একমুখো চাপ নজেলটার খুবই দরকার। তারপরে আমরা একটা দড়ি নিয়ে দড়িটার সাইড দিয়ে একদম পাশ বরাবর খুবই সাবধানতার সাথে সেলাইটা করে নেব। এখানে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ সেলাই মেশিনের আমরা একমুখো পাশ দেওয়া নজেল লাগিয়েছি। তো যতটা পরিমাণ আমার গলা হবে ঠিক ততটা পরিমাণই দড়ি দিয়ে কাপড়টাকে সেট করে নিয়েছি। তারপর জামাটাকে খুব ভালোভাবে খুলে নিয়ে সেটার একদম ধার বরাবর সেই দড়ি দিয়ে লাগানো বিট অংশটা দিয়ে ওই এক মুখ চাপ দেওয়া নজেলে ধার বরাবর সেলাই করে নিতে হবে। সেলাইটা খুবই সূক্ষ্মভাবে করতে হবে, কারণ এই বিটটাই আমাদের ফাইনাল লুক হয়ে দাঁড়াবে। তো সমস্তটা আমি ভালোভাবে সেলাই করে নিচ্ছি। সেলাই করার পরে আমরা সেই বিট অংশের কাপড়টা একটু করে ছোট ছোট কাট করে নিচ্ছি, কারণ কাপড়টা যখন উল্টে দেব তখন তাহলে সেই কাট থাকায় কোনো ভাঁজ পড়বে না। এবং বুকের দিকেও কিছুটা কেটে নিয়েছি। তারপরে সমস্ত বিটগুলোকে ভালোভাবে পিছন দিকে চাপ সেলাই দিয়ে সেট করে নেব। তারপর কাপড়ের একটা ছোট পটি অংশ কেটে নেব, কারণ যেহেতু আমরা বুকের দিকে কিছুটা অংশ কেটে নিয়ে ডিজাইনটা করেছিলাম। তারপর সেই কাপড়টা বুকের দিকে রেখে নিচের দিক দিয়ে সেলাই করে সেট করে দেবো। এই অংশে চাইলে তোমরা চেনও ব্যবহার করতে পারো বা ছোট ছোট টিপ বোতাম দিয়েও ডিজাইনটা তৈরি করে রাখতে পারো। এই ডিজাইনটা একদম আদর্শ যারা নতুন মা হতে চলেছে সেই সব মায়েদের কামিজের জন্য। তারপর পুরো জামাটা চারপাশ দিয়ে আমরা সেলাই করে নেব এবং সেলাই করা নিয়ে হয়ে গেলেই জামাটা আমাদের রেডি হয়ে যাবে। এরপর গলার ডিজাইনটা হয়ে গেলে কামিজের বাকি অংশগুলো যেমন পিছনের পাট, হাতা এবং চারপাশে তার মাপ অনুযায়ী সেলাই করে দেব। পরেই রেডি হয়ে যাবে আমাদের এই সুন্দর ড্রেসটি। তো আজকে ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাকে সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। তো তোমাদের সাথে দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ বাই বাই।